আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবারও একটি নতুন চুড়িদার ফিতার ডিজাইন নিয়ে চলে এসেছি। চলো ফিতাটা বানানো শিখে আসি। প্রথম 5.5 ইঞ্চি বরাবর দুটো কাপড় কেটে নিতে হবে। এরপরে 4 ইঞ্চি দুটো কাপড় কেটে নিতে হবে। কাপড়টি কাটা হয়ে গেলে পারে কাপড়টি 4 ভাঁজ করে রাউন্ড করে কেটে নিতে হবে। কাপড়টি খুব সুন্দর করে কাটতে হবে যেন গোল হয়ে কাটা হয়। গোল করে কাটা হয়ে গেলে মাঝামাঝি ভাঁজ করে নিয়ে এক চাপ করে সেলাই করে নিতে হবে। সেলাইয়ের সাইডগুলো কেটে নিতে হবে যেন উল্টানোটা আমার সুবিধা হয়। কাপড়টি মাঝখানটা একটু ফুটো করে কাপড়টি উল্টে নিতে হবে ভালো করে। দুটো কাপড় উল্টানো হয়ে গেলে পারে মাঝামাঝি একটি ভাঁজ করে নিতে হবে। এরপর ছুঁচ সুতো দিয়ে এটাকে সেলাই করে নিতে হবে। সেলাই করা হয়ে গেলে পারে কাপড়টি ভালো করে বের দিয়ে গিট মেরে নিতে হবে। এরপরেরটাও সেম একইভাবে করতে হবে যেটা উপরেরটা করলাম। সেলাই করা হয়ে গেলে পরে দুটোকে একসাথে নিয়ে ভালো করে গিট মেরে নিতে হবে। গিট মারা হয়ে গেলে পারে এরপরে ছুঁচ সুতো দিয়ে তিনটি পুঁথি বসিয়ে দিতে হবে যেন ডিজাইনটা আরও অস্থির লাগে দেখে। ভালো করে গিট মারা হয়ে গেলে পারে তারপরে 6টি 3 ইঞ্চি করে কাপড় কেটে নিতে হবে। 4 ইঞ্চি একটি, 3 ইঞ্চি দুইটি ফিতে করে সেলাই করে নিতে হবে। লাস্টে সামান্য ফাঁকা রাখতে হবে ফিতেটি উল্টানোর জন্য। তিনটি ফিতে কমপ্লিট হয়ে গেলে পরে ফিতেগুলোকে সেলাই করে নিতে হবে। লাস্টে ফিতাটাকে জয়েন করে দিতে হবে। দেখো ডিজাইনটি কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।